ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরি বল। আমি শ্রী দামোদর দাসাধিকারী। আমি আমার গুরু শ্রীমৎ ভক্তিচন্দ্র নরেন্দ্র গোস্বামী গুরু মহারাজের চরণ যুগলে প্রণাম নিবেদন করে এবং সমস্ত বৈষ্ণববৃন্দের চরণ যুগলে প্রণাম নিবেদন করে আজ এই কৃষ্ণকথা আলোচনা শুরু করছি। আজকের আমার হরিকথা আলোচনার মধ্যে রয়েছে যে তুলসীমালা ধারণ করা সংক্ষিপ্ত নিয়মাবলী। আমাদের শাস্ত্রে বর্ণনা আছে পদ্মপুরাণে তুলসীমালা কীভাবে ধারণ করতে পারি আমরা। বাজার থেকে একটি তুলসী মালা কিনে নিয়ে এসে সেটা গলায় পরলেই সেটা ধারণ করা হবে না। এই ধারণের নিয়মাবলী কী আমি এখানে সেখানে ব্যাখ্যা করব। এর আগের ভিডিওতে আমি ব্যাখ্যা করেছি যে তুলসী মালা কারা পড়তে পারবে, কারা পড়তে পারবে না। সেখানে আমি বলেছি তুলসী মালা দীক্ষিত অদীক্ষিত সকলেই পড়তে পারবে। দীক্ষিত ব্যক্তি তারা নিরামিষভোজী দীক্ষিত ব্যক্তি তারা 3 প্যাচ পড়বে, আমিষভোজী যারা বা অদীক্ষিত ব্যক্তি তারা 2 প্যাচের তুলসী মালা অতি অবশ্যই ধারণ করবেন। আর তুলসী বিনা ভগবানের ধামে কখনোই যাওয়া সম্ভব নয়। আর তুলসীকে ধারণ করতেই হবে, কারণ তুলসী হলেন লক্ষ্মীর থেকেও ভগবানের কাছে অত্যাধিক প্রিয়তমা হলেন তুলসী দেবী। তা তুলসী দেবী মালা তুলসী দেবী তুলসীর মালা যে সকলেই ধারণ করতে পারবে সেই বিষয়টা আশা করি সবাই বুঝতে পেরেছেন। এবার তুলসী যখন ধারণ করবেন তার কিছু নিয়মাবলী সংক্ষিপ্ত আকারে এখানে আমি শাস্ত্রের আকারে লিপিবদ্ধ করেছি। সেই নিয়মাবলীগুলো আমি এখন ধীরে ধীরে দেখে নেব। আপনারা একটি তুলসী মালা বাজার থেকে কিনে আনতে পারেন, হ্যাঁ, বা ঘরেও অনেক সময় তুলসী কাঠ শুকিয়ে যায়, সেখান থেকে মালা আপনারা নিজে কেটে কেটে বানাতে পারেন। হ্যাঁ, অবশ্যই মনে রাখবেন আমিষভোজী অদীক্ষিত ব্যক্তি 2 প্যাচ, নিরামিষভোজী ব্যক্তি অর্থাৎ দীক্ষিত ব্যক্তি 3 প্যাচের তুলসী মালা ধারণ করবেন কণ্ঠে। এই কণ্ঠে ধারণের নিয়মাবলী আছে। আবার যে কোনো দোকান থেকে কিনে আনলেই হলো না, বিশ্বস্ত দশকর্মার দোকান হতে হবে, সেখান থেকে কিনে আনতে হবে, তবেই সেই তুলসী মালা। কারণ এখন বাজারে অনেক ফেক তুলসী মালাও বেরিয়ে গেছে, আপনাকে বুঝতে হবে। বিশেষত যদি মায়াপুর বা বৃন্দাবন থেকে আনতে পারেন, সেখানে 90% অরিজিনাল তুলসী মালা পাওয়া যায়। আর যদি আপনাদের মনে হয় যে সবথেকে বেটার হলো ঘরে অনেক সময় তুলসী গাছ দেখবেন শীতকালে শুকিয়ে যায়, হ্যাঁ, সেই তুলসী গাছ সেই শুকনো ডাল থেকে আপনারা অতি সহজেই মালা বানাতে পারেন। আমিও বাজার থেকে কোনো মালা নিয়ে এসে কিনে পরি না, আমি তুলসী মালা সব ঘরে আমি নিজেই বানাই, নিজের হাতে বানাই, ভগবানকে নিবেদন করি, নিজের গলদেশে ধারণ করি ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, তুলসী ছাড়া ভগবান যেহেতু পূজা গ্রহণ করেন না, তাই তুলসী মালা সকলেরই সব সনাতনী হলেই সনাতনী হলে তুলসীর চিহ্ন। হ্যাঁ, আমরা সনাতন ধর্মের লোক, আমাদের চিহ্ন হবে তুলসী মালা। হ্যাঁ, বেশি মোটা পড়তেও পারেন, আপনি পাতলাও পড়তে পারেন, দু প্যাচে পড়তে হবে। হ্যাঁ, অদীক্ষিত ব্যক্তি হলে দু প্যাচ আর দীক্ষিত ব্যক্তি হলে 3 প্যাচ। এবার দেখে নিই মন্ত্রগুলো, দেখে নিই কী আছে মন্ত্র, নিয়মাবলী, সংক্ষিপ্ত নিয়মাবলী, মন্ত্র সব লিপিবদ্ধ করা হয়েছে, দেখে নিই, ঠিক আছে। হরি বল। দেখুন, তুলসী মালা ধারণের নিয়মাবলী। প্রথমে একটি তুলসী মালা দশকর্মার দোকান থেকে কিনে আনবেন, 1 নম্বর। এরপর কি করবেন? স্নান করে শুদ্ধ হয়ে ভগবানের সামনে বসবেন, 2 নম্বর। 3 নম্বর কি? তুলসী মালাটিকে গঙ্গা জলে ধৌত করবেন, ঠিক আছে, বুঝতে পেরেছেন? প্রথমে একটি ভালো দশকর্মার দোকান থেকে মালাটি কিনে আনবেন বা ঘরে বানিয়ে নেবেন, যেমন বললাম শীতকালে অনেক সময় তুলসী কাষ্ঠ শুকিয়ে যায়, সেখান থেকে বানিয়ে নেবেন। তারপর কি করবেন? হ্যাঁ, কিনে আনলেন, কিনে এনে তারপর স্নান করবেন। স্নান করে শুদ্ধ বস্ত্রে ভগবানের সামনে, শ্রীহরির সামনে বা নারায়ণের সামনে বা কৃষ্ণের সামনে উপবেশন করবেন। হ্যাঁ, বসে বসে কী করবেন? তুলসী মালাটি গঙ্গা জলে ভালো করে ধৌত করবেন। গঙ্গা জলে ভালো করে তুলসী মালাটিকে ধুতে হবে। যদি গঙ্গা জল না থাকে তাহলে কি করবেন? তার বিকল্প রাস্তা আছে। গঙ্গা জল না থাকলে আপনি 5-6টি তুলসী পাতা একটি পাত্রের জলের মধ্যে রাখবেন। তুলসী পাতার জল নিবেদন করে জল শুদ্ধি মন্ত্র আছে কি? ওং গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধি কুরু। এই মন্ত্রে সেই জলটি, মন্ত্র যখন তিনবার জলে পাঠ করবেন, ওং গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধি কুরু, ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধি কুরু পাঠ করলে কী হবে? জলটি গঙ্গা জলে পরিণত হবে এবং তার ফলে আপনি সেই মালাটিকে সেই জলে ধুয়ে নেবেন। বা গঙ্গা জল হলে তো কোনো ব্যাপার নেই, কোনো মন্ত্র উচ্চারণ করতে হবে না। হ্যাঁ, গঙ্গা জলে মালাটি ধৌত করে নেবেন। তারপরে কী আছে নিয়ম দেখি। হ্যাঁ, তারপর কী হবে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই আমি তিনবার মন্ত্রটা জপ করলাম। এই মন্ত্র হলো মহামন্ত্র। এই 16টা অক্ষরের যে মন্ত্র, এই মন্ত্রটা হলো এই কলিযুগের মহামন্ত্র, যা চৈতন্য মহাপ্রভু আমাদের কলিযুগের জীবের উদ্ধারের জন্য পৃথিবীতে প্রচার করেছেন। হ্যাঁ, এই মহামন্ত্রটি তিনবার কমপক্ষে জপ করতে হবে। আপনি বেশিও জপ করতে পারেন, তিনবার কমপক্ষে জপ করতে হবে। মালাটা নিয়ে, তুলসী মালাটা প্রথমে বাজার থেকে কিনে আনলেন। হ্যাঁ, শুদ্ধ বস্ত্র স্নান করে ভগবানের সামনে উপবেশন করে ভগবানকে প্রণাম করলেন। মালাটি গঙ্গা জলে বা তুলসী মিশ্রিত জলে ধুয়ে নিলেন। ধুয়ে নিয়ে মালাটি হাতে নিয়ে ভগবানের সামনে এই মন্ত্রটি কমপক্ষে তিনবার জপ করতে হবে। জপ করার পর তারপরে বলতে হবে ওং নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্র জপ করতে করতে মালাটি আপনার গলায় ধারণ করতে হবে। কি বলতে হবে? ওং নমো ভগবতে বাসুদেবায় জপ করবেন বা ওং নমো নারায়ণায় জপ করতে পারেন। করতে করতে তুলসী মালাটি গলায় ধারণ করতে হবে। এইভাবে তুলসী মালা শাস্ত্রীয় মতে আপনারা ধারণ করুন। অবশ্যই আপনারা ভগবানের কৃপার ফল ভগবানের কৃপা পেয়ে যাবেন। অবশ্যই অতি শীঘ্রই ভগবান আপনাদের কৃপা করবেন, আপনাদের অভীষ্ট সিদ্ধি লাভ হবে। আর আজ এখানেই ভিডিও শেষ করলাম। সব ভালো করে সাধনা করুন, হরি বল হরি বল, ভগবানের ভজনা করুন। ভগবানের ভজনাই আসল সাধনা এই কলিযুগে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম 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 রাম।